আর তুমি যদি দুইটা কাজ করতে পারো, আমি আল্লাহ তাআলা তোমার জন্য আট আটটা জান্নাত তোমার নামে আমি আল্লাহ বরাদ্দ করে দিব। কয় কাজ করলে মানুষ জাহান্নামে যাবে? জোরে বলেন, কষ্ট হচ্ছে? চার কাজ করলে মানুষ জাহান্নামে যাবে। কয় কাজ করলে মানুষ জান্নাতে যাবে? দুইটা কাজ করলে জান্নাতে যাবে। এই ছয়টা কাজের কথা আমরা শুনে যাব, রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইন্নাল্লাযীনা লা ইয়ারজুনা লিকানা। এক নাম্বার কাজ, ওই ব্যক্তি জাহান্নামে যাবে। কোন ব্যক্তি? আল্লাহ ডাক দিয়ে বলে, ইন্নাল্লাযীনা লা ইয়ারজুনা লিকানা, যে ব্যক্তি আমি আল্লাহর কাছে আসতে হবে, উঠতে হবে, কিয়ামতের ময়দানে আমার সামনে দাঁড়াইতে হবে, এই আশা যে ব্যক্তি করে না, যার ভিতরে এই আশা নাই, ওই ব্যক্তি জাহান্নামে যাবে। এবার বলেন, আমরা কিয়ামতের ময়দানে উঠব কি উঠব না? জোরে বলেন। আমরা আল্লাহর দরবারে ফিরে যাব কি যাব না? অবশ্যই যেতে হবে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, এই দুনিয়ার এই দুনিয়াটা চিরস্থায়ী থাকার জায়গা না, থাকার জায়গা নাকি? তাহলে অবশ্যই আল্লাহর দরবারে উঠতে হবে। কিন্তু আপনি আমি আজকাল যে কোনো সময় দুনিয়া থেকে চলে যেতে পারি। এই যে কবরস্থানে কত মানুষ শুয়ে আছে, তারা মারা যাওয়ার সময় এক মিনিট আগেও জানতো না দুনিয়া থেকে চলে যাবে, কথা ঠিক কিনা? কিন্তু আজকে তারা চলে গেছে, ঈমান আমল সব আমলের সমস্ত কাজগুলো বন্ধ। এখন আপনি যা পাঠাইবেন তাই চলে যাবে, আপনি পাঠাবেন না তারা একবারে নিঃস্ব হয়ে থাকবে, কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ইন্নাল্লাযীনা লা ইয়ারজুনা লিকানা, যে ব্যক্তি আমি আল্লাহর দরবারে আসতে হবে, কিয়ামতের ময়দানে উঠতে হবে, দাঁড়াইতে হবে, হিসাব দিতে হবে, আশা যার ভিতরে নাই, ওই ব্যক্তির জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ। কারণ যার আশা নাই সে তো গুনাহ করতে তার কোনো দ্বিধা লাগে না, কথা ঠিক কিনা? ও মুসলমান, দ্বিতীয় নাম্বারে আল্লাহ বলেন, ওয়ারদু বিল হায়াতিদ দুনিয়া, যে ব্যক্তি এই দুনিয়ার জমিন পাওয়াতে এখানেই সন্তুষ্ট মনে করে আমাকে আর এই দুনিয়া থেকে যাইতে হবে না, মরতে হবে না, কবরে যাইতে হবে না, এই দুনিয়া পাওয়ার পরে অনেক সন্তুষ্ট। আপনি পাঁচতলা বিল্ডিং করেন, দশতলা বিল্ডিং করেন, গভীর খেয়াল করে দেখেন সব ছেড়ে আপনাকে যেতে হবে, কথা ঠিক কিনা? ওই সাড়ে তিন হাত কবরের মাটি আজকে আমাদের খালেদা জিয়া বিএনপির নেত্রী, উনি যে অসুস্থ, উনি যদি আগামীকাল মারা যান, ওনার জন্য সাড়ে তিন হাত কবর, রাষ্ট্রপতির জন্য সাড়ে তিন হাত কবর, প্রধানমন্ত্রীর জন্য সাড়ে তিন হাত কবর। আপনার গ্রামের সবচাইতে গরিব মানুষ, ওই মানুষটাও যদি মারা যায় তার জন্য সাড়ে তিন হাত কবর, কথা ঠিক কিনা? ও মুসলমান, এই জন্য আল্লাহ ডাক দিয়ে বলেন, দ্বিতীয় নাম্বারে যারা দুনিয়া পাওয়ার পরে সন্তুষ্ট হয়ে গেছে, এই দুনিয়ার ভোগ বিলাসেই মনে করে এখানেই শান্তি চিরস্থায়ী, ওয়াতমাআন্নু বিহা, কখনো মরতে হবে এই কথাটা যার মনের ভিতরে নাই, মালাকুল মউত সামনে আসবে তার মনের ভিতরে কখনো জাগে না। আল্লাহ বলেন ওই মানুষটাও জাহান্নামে যাওয়ার কারণ। চতুর্থ নাম্বারে ডাক দিয়ে বলেন, ওয়াল্লাযীনা হুম আন আয়াতিনা গাফিলুন, যে ব্যক্তি আমার নিদর্শন থেকে গাফেল হয়েছে। কি থেকে গাফেল? নিদর্শন থেকে গাফেল হয়েছে, ওই ব্যক্তি জাহান্নামে যাবে, ওই ব্যক্তি আগুনে জ্বলবে। নিদর্শন বলতে কি আপনি একটা গভীর খেয়াল করে দেখেন, আমার আম্মা জানেরা যখন একটা বাচ্চা গর্ভধারণ করে, ওই বাচ্চা এক মাস বিশ দিন যখন বয়স হয়, এক মাস বিশ দিন পর্যন্ত বাচ্চা লড়ে না চড়ে না, মা পেটের মধ্যে হাত দিয়েও বলতে পারবে না। এক মাস বিশ দিন যখন বয়স হয়ে যায়, পরিপূর্ণ একটা মানুষ আল্লাহ তৈরি করেন, পা দেন, হাত দেন, চোখ দেন, নাক দেন, মুখ দেন, সব দেন। কিন্তু রব্বুল আলামিন এক মাস একশো বিশ দিন পরে ওই মানুষটাকে আল্লাহ এই রুহটা ফুৎকার করে দেন, মানুষটা জীবিত হয়ে যায়। ডাক্তার, মাস্টার, কন্ডাক্টর, হেল্পার, চাষারু, মদারু, জুয়ারু, মুসারু, রাজধানী, ফকরানি, পথে পড়া, আদামরা, কাঙ্গাল, কাঙ্গালিনী সব জেন্দা হয়ে যায়। কতদিন পরে? কথা বলেন, চার মাস পরে, একশো বিশ দিন পরে বাচ্চাকে আল্লাহ রূহ ফুৎকার করে দেয় মায়ের পেটের ভিতরে।
কিন্তু আপনি জানেন না মুসলমান, এই যে মায়ের পেটে একশো বিশ দিন চার মাস পরে আপনার হাড়ের বিট শুরু হয়ে গেল, ওই দিন থেকে আজ পর্যন্ত হাড়ের বিট চলতে আছে, কথা ঠিক কিনা? পাঁচ মিনিটের জন্য যদি হাড়ের বিট বলতো, আমি ভাই তোমার মায়ের পেটের ভিতরে থাকা অবস্থায় চালু হয়েছি, আমি পাঁচ মিনিটের জন্য অপেক্ষা করলাম, পাঁচটা মিনিটের জন্য রেশ নেই। বলেন তো ওই মানুষটা কি আরো মানুষ থাকবে? জোরে বলেন, কি হয়ে যাবে? লাশ হয়ে যাবে। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়াল্লাযীনা হুম আন আয়াতিনা গাফিলুন। আমার নিদর্শন তুমি গাফেল হয়েছো কেমন করে দেখো। এই যে হাড়ের বিট, আমি আল্লাহ দুনিয়ার কোন পার্লামেন্টে তোমার জন্য বরাদ্দ দিলাম না। দুনিয়ার কোন ডাক্তারের কাছে হাড়ের বিট কিনতে পাওয়া যায় না, কোন হাসপাতালে হাড়ের বিট কিনতে পাওয়া যায় না, কথা ঠিক কিনা? রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দার তোমাকে জীবিত রাখার জন্যে আমি আল্লাহ তোমাকে বেঁচে রাখার জন্যে এক বছর কতবার হাড়ের বিট দিলাম তুমি জানো না? এক বছরে আমার আল্লাহ তাআলা চার কোটি বার হাড়ের বিট দিয়ে একটা মানুষকে জীবিত রাখে। বলেন সুবহানাল্লাহ। কয় কোটি বার? জোরে বলেন কয় কোটি বার? চার কোটি বার হাড়ের বিট দিয়ে আল্লাহ আপনাকে জীবিত রাখেন। প্রতি বছর আপনার জন্য বরাদ্দ হয়। ও মুসলমান, এই হাড়ের বিট বরাদ্দ কে দিল? জোরে বলেন। দুনিয়ার কোনো মানুষ দেয় না। দুনিয়ার দুনিয়ার কোনো পার্লামেন্টে যদি হাড়ের বিট বরাদ্দ হতো, যখন যে সরকার থাকতো তারাই হাড়ের বিট নিত, বিরোধী দল যারা থাকতো হাড়ের বিট ভাগেও পাইতো না। কথা বলেন, হাড়ের বিট ভাগেও পাইতো না। আল্লাহ বলেন, এই যে হাড়ের বিটের জন্য বান্দা যদি কিয়ামত পর্যন্ত মাথা কপালটা জমিনে ঠেকায় দিয়া সেজদায় পড়ে থাকে, আমি আল্লাহর শুকরিয়া আদায় কখনো শেষ হবে না। এই যে নিঃশ্বাস নেন না, এই নিঃশ্বাসের বরাদ্দ দুনিয়ার কোনো পার্লামেন্টে আছে? কোনো বাজারে বিক্রি হয় না? মুসলমান, নিঃশ্বাসের বরাদ্দ আল্লাহ দুনিয়ার কোনো মানুষের হাতে দেন নাই। ও মুসলমান, ভালো করে শোনেন, একশো বিশ দিন যখন বয়স হলো, হাড়ের বিট দিয়ে আল্লাহ আপনাকে জীবিত রাখলেন। আপনি মায়ের পেটের ভিতরে লড়াচড়া করেন। একজন মায়ের গর্ভে যখন সন্তান মাকে ডাক দিয়ে জিজ্ঞাসা করেন, মা তোমার পেটে বাচ্চাটা লড়াচড়া করে নাকি? ডাক দিবে, বাবারে শুধু লড়ে না, মাঝে মাঝে মনে হয় বাচ্চাটা কলজা ধরে টান দেয়, কথা ঠিক কিনা? আল্লাহ ডাক দিয়ে বলেন, ওয়াল্লাযীনা হুম আন আয়াতিনা গাফিলুন। কেমন নিদর্শন একটু দেখো, হাড়ের বিট চলতেছে মায়ের পেটের ভিতরে, সঙ্গে সঙ্গে ডাক্তার মাস্টার কন্ডাক্টর সব জিন্দা হয়ে গেল, কিন্তু আমি আল্লাহ বাকি আরো ছয় মাস যে মায়ের পেটের ভিতরে তোমাকে রাখলাম, তখনও মায়ের পেটের ভিতরে নিঃশ্বাস আমি আল্লাহ দেই না। কি দেয় নাই? মায়ের পেটের ভিতরে আপনি জেন্দা, আপনি জীবিত, নিঃশ্বাস ছাড়া, বিনা নিঃশ্বাসে আপনি জীবিত। সুবহানাল্লাহ বলেন। কোনদিন নিঃশ্বাস নিছেন মায়ের পেটের ভিতরে? যখন আপনি নিঃশ্বাস নিতেন, মায়ের নাপাক রক্তগুলো আপনার নাক দিয়ে চলে যেত। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ ডাক দিয়ে বলে, রে মানুষ, আমি আল্লাহ তোকে ভালো রাখার জন্য, সুস্থ রাখার জন্য মায়ের পেটের ভিতর নিঃশ্বাসের বরাদ্দ দিলাম না, বিনা নিঃশ্বাসে আল্লাহ আরো ছয় মাস আপনাকে জীবিত রাখলো। কয় মাস? বিনা নিঃশ্বাসে ছয় মাস জীবিত রাখলো। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ, ওই মায়ের পেট থেকে যখন বাচ্চাটা বাহির হয়, আপনি বলেন বাচ্চা বা জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে কান্না করে কিনা? জোরে বলেন, কাঁদে কিনা? আপনি কেঁদেছেন, আমি কেঁদেছি, সকলেই কাঁদে কেঁদেছে, কোনো বাচ্চায় হাসে না। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা শোনো, আমার এই সন্তানটা, আমার এই বাচ্চাটা দুনিয়াতে এসেছে, এক্ষণে নাকটা পরিষ্কার করে দাও। আমি আল্লাহ তাআলা এক হাজার দুই হাজার নয়, এক বছরের জন্য নব্বই লক্ষ বার নিঃশ্বাসের বরাদ্দ আমি আল্লাহ বান্দার জন্য বরাদ্দ করে দিলাম।